আমেরিকা ও ইসরায়েল ইরানকে যদি গাজাপট্টি কিংবা প্যালেস্টাইন ভাবে, তাহলে সেটা ইসরায়েল ও তার মিত্র রাষ্ট্রগুলোর অনেক বড় ক্ষতির প্রমাণ হতে চলেছে। কারণ ইরান একদমই গাজাপট্টি নয়, বরং একটি শক্তিশালী দেশ। ইরান ইসরায়েলের রাজধানী তেল আবিবের উপর আট ঘন্টা ধরে ধ্বংসলীলা চালানোর পর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হুমকি দিয়েছে যে যদি ইরান মিসাইল হামলা না থামায় তাহলে তেহরান ধুলোয় মিশে যাবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ এর chief of staff Eyal Zamir, মোসাদের পরিচালক ডেভিড বার্নিয়া এবং ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির নাম নিয়ে বলে, যদি তিনি ইসরায়েলের নাগরিকদের উপর আবার মিসাইল নিক্ষেপ করেন তাহলে তেহরান জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ইসরায়েলি ভেবেছিল তাদের এমন ধমকিমূলক কথাতে ইরান এবং তার সুপ্রিম লিডার ভয় পেয়ে যাবে, কেননা তিনি তো বৃদ্ধ হয়ে গেছেন, তার কথার আওয়াজ বের হয় না। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এই বৃদ্ধের ভিতর ইমানি শক্তিতে পরিপূর্ণ হয়ে আছে। আর মুসলিমরা কখনো যুব কিংবা বৃদ্ধ হয় না, বরং যার ইমানের সাথে যত মজবুত সেই তত বেশি শক্তিশালী। ইসরায়েল যাকে বৃদ্ধ ভাবছিল, সেই বৃদ্ধের এক আঙুলের ইশারাতেই সম্পূর্ণ ইসরায়েল সমাপ্ত হতে চলেছে। এই বৃদ্ধ যদি ইশারা করে তাহলে পারমাণবিক মিসাইল প্রস্তুত হয়ে যাবে। কারণ আল্লাহর বান্দাকে কখনো দুর্বল ভাবতে নেই। কাফেরদের কাছে পৃথিবী ছাড়া কিছুই নেই, কিন্তু আমাদের কাছে আল্লাহ আছেন, আমাদের কাছে ইমানি শক্তি আছেন। পৃথিবী বলেছেন যে ইরানের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, ইরানের অনেক লোক মারা গিয়েছে, কিন্তু তারা জানে না ইরানের লোকেরা কাফের নয়, ইরানের লোকেরা মুসলিম। মুসলমানরা শহীদ হওয়াকে ভাগ্য বলে মনে করে। তারা মনে করে যারা শহীদ হতে পেরেছে তারা সৌভাগ্যবান। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েলের একমাত্র অহংকার ছিল আয়রন ডোম, ডেভিড স্লিং, যেগুলো তাদের কালো হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি আমেরিকার এই ডিফেন্স সিস্টেম প্রযুক্তি ব্যবহার করে ভেবেছিল যে তারা বেঁচে যাবে, তাদের নাগরিক সুরক্ষিত থাকবে, কিন্তু ইরানের হাইপারসনিক মিসাইলের উপর কোরআনে কোনো আয়াত লেখা ছিল কে জানে, তাকে কিন্তু পৃথিবীর কোনো ডিফেন্স সিস্টেম আটকাতে পারল না। যার ফলশ্রুতিতে ইসরায়েলে এমন ধ্বংস নেমে এসেছে যে দুনিয়ার হতবাক হয়েও তাকিয়ে দেখেছে স্বয়ং ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির উপর ইরান মিসাইল দিয়ে হামলা করেছে, কিন্তু তাদের রক্ষা কবচ আয়রন ডোম এবং ডেভিড স্লিং হাঁ করে দাঁড়িয়ে দেখেছে। ইসরায়েল পুরো চেষ্টা করেছে যে কোনো খবর ইসরায়েলের বাইরে যেন না বের হয়, কোনো ছবি যেন ইসরায়েলের বাইরে না যায়। কিন্তু বিশেষ সূত্র থেকে জানতে পারা যাচ্ছে যে ইরানের নেতাদের বাড়িতে টার্গেট করেছে, যেখানে মিসাইল পড়েছে এবং যেখানে বিস্ফোরণের আওয়াজ হয়েছে। তবে সরকারি পোস্ট বলছে যে ইসরায়েলের নিজের সম্মান বাঁচাতে বলছে যে না, এমন কিছুই ঘটেনি। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে অন্যদিকে ইসরায়েল বলছে যে আমরা এই জায়গাটিতে সার্চ অপারেশন চালাচ্ছি যেখানে হামলা চলছে। ইরান কেবল তেল আবিবের নয়, পুরো ইসরায়েলকে চারপাশ থেকে ঘিরে মিসাইল ছুড়ছে। আর এক ঘন্টার মধ্যে ইসরায়েলের ভিতরে বিশাল ধ্বংসযজ্ঞ ঘটছে, যার দৃশ্য কিছুটা এই রকম। ইরান এখন এমনভাবে ইসরায়েলের উপর হামলা করছে যে যেমন আগে কখনো করেনি। ইসরায়েলে চেষ্টা করছে পুরো শক্তি দিয়ে ইরানের মিসাইল আর ড্রোন থামাতেও এটা এখন একদম স্পষ্ট হয়ে গেছে যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়ে গিয়েছে। আয়রন ডোমের নাম আর কেউ নিচ্ছেন না। আপনাদেরকে ইরানের একটি এক্সক্লুসিভ ছবি দেখানো, যেখানে ইরানের একটি ড্রোন ইসরায়েলের আবাসিক এলাকায় গিয়ে পড়েছে। এই সাথে দেখুন তেল আবিব সহ অন্যান্য ইসরায়েলের এলাকায় যেসব ক্ষতি হয়েছে তার ছবি এবং চিত্রগুলো। এর সঙ্গে সঙ্গে ইসরায়েলের ভিতরে কিছুক্ষণ আগে ইরানি হামলা থেকে ব্যাপক ধ্বংস হয়েছে। নেতানিয়াহুর ইসরায়েলিদের শান্তি একেবারে মতো ছিনিয়ে নিয়েছে। জাস্ট এই ছবিগুলো একবার দেখুন, আর শুধু এগুলো একবার নয়, বরং চব্বিশ ঘন্টা ধরে এই রকমই ছবি আসছেন। ইসরায়েলের সাধারণ মানুষ বেচারা ইহুদিরা ব্যাংকারের শেল্টারের ভিতরে চুপ করে বসে আছে। ওদের জীবন দেখে দয়া হচ্ছে, বারবার গাজার কথা মনে পড়ে যাচ্ছে। এখন যদি ইরানের কথা বলি, তাহলে একটু লক্ষ্য করুন, যখন ইরানের উপর মিসাইল আক্রমণ আসছিল তখন ইরানিরা দৌড়াচ্ছিল না লুকাচ্ছিল না, ইরানিরা শেল্টারের ভিতর লুকিয়ে পড়তে চায় চায়নি। তারা জানেন যে এটা হচ্ছে মানব মনোবলের ব্যাপার। আর এদিকে আপনি দেখতে পাচ্ছেন ইসরায়েলে এখন এটি গাজার মতো দেখাচ্ছে। আল্লাহ হয়তো তাদেরকে অনুভব করানোর জন্য এমন ব্যবস্থা করে দিয়েছে যে দেখ দুই বছর ধরে গাজার মানুষেরা কিভাবে আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েলের ভিতরে একটি অনেক উন্নত ইনস্টিটিউট রয়েছে, টপ লেভেলের ইনস্টিটিউট, যেমন ওয়েজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্স, যেখানে গবেষণাও হয়। আর ইসরায়েলিদের বিজ্ঞানীদের জন্য এটা এক ধরনের খাজানা ছিল। এখান থেকে ইসরায়েলে যা কিছু আবিষ্কার করে, তো আপনাদেরকে জানিয়ে রাখি যে ইরানের হাইপারসনিক মিসাইল সেটিও ইসরায়েলের এই ইনস্টিটিউটকে চুম্মা দিয়ে দিয়েছে। ইসরায়েলি যে কাল পর্যন্ত বলছিল যে ইরানের কোনো মিসাইল আমাদের ছুঁতেও পারবে না, সে কথাটা মাটিতে মিশিয়ে দিয়ে পিষে দিয়ে ইরান শুধু ইসরায়েলকে ছুঁয়ে যায়নি, কোমরে হাত দিয়ে চেপেও ধরেছে। তাদের সেই অহংকার, তাদের সেই গর্বচূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এবার ইহুদিরা এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে। নেতানিয়াহু আগে দেশ ছেড়ে পালিয়েছে, তার পুরো পরিবার বাংকারের ভিতরে আছে। সেই সঙ্গে ইহুদিদের গাইডলাইন দেওয়া হচ্ছে যে কেউ যেন বাইরে বের না হয়, না হলে ইরানের মিসাইল শেষ হয়ে যাবে। আপনাদেরকে একটি দৃশ্য দেখাচ্ছি। ইরান যেই সময় ইরান ইসরায়েলের উপর হামলা চালাচ্ছিল, তখন তেল আবিবের ভিতরে বাজনা বাজছিল, বিয়ে হচ্ছিল, পার্টি হচ্ছিল, এমনকি সেই পার্টির অতিথিদের এতটুকু সময় পাওয়া যায়নি যে তারা কাপড় পর্যন্ত পরতে পারত। তারা হয়তো ঘুমাচ্ছিল, আর তখন সাইরেন বেজে উঠল, তখন একেবারে আন্ডারওয়্যার পরেই দৌড়ে বেরিয়ে পড়েছে, এমন ছবিও সামনে এসেছে। আশ্চর্যজনক ব্যাপার হলো, সবাই বাঁচার জন্য দৌড়ে যাচ্ছে, যে যেমন যে তেমন সবাই দৌড়াচ্ছে, এ যেন কিয়ামতের দৃশ্যকে মনে করে দিচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইরানের হামলাতেই এমন ধ্বংস হয়েছে যে ইসরায়েলে কাল পর্যন্ত যেটা লুকাতে চেষ্টা করেছিল সেটা আর চাপা দেওয়া যাচ্ছে না। ধ্বংস এতটাই ফুটে উঠেছে যে ইসরায়েলে এমন কেয়ামত দেখা যাচ্ছে যা তা আর লুকাতে চাইলেও আর লুকানো সম্ভব হচ্ছে না। এটি দেখুন, এই জায়গায় ইরানের ব্যালিস্টিক মিসাইল তেল আবিবে পড়েছে। একটু ভালো করে দেখুন, গভীর গার্ত হয়ে গিয়েছে, মাটিও ফেটে গিয়েছে। মাটির নিচে যেসব বেসমেন্ট অ্যাপার্টমেন্ট ছিল সেগুলো ছাদও ভেঙে গিয়েছে, চারিদিকে ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। মানে যেখানে সেখানে ইরানের মিসাইল গিয়ে পাপ্পি দিয়ে সেই সব জায়গা স্টেট অফ এমার্জেন্সি জারি করে দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ সূত্রের খবর, ওটাকে অলরেডি চল্লিশ জন ইসরায়েলে মারা গিয়েছে এবং এটা তো কেবল শুরুর সংখ্যা, এই সংখ্যা আরও বাড়বে এবং পাঁচশো জনের থেকেও বেশি নিখোঁজ হয়ে আছে ভাঙ্গা বিল্ডিং এর নিচে। এই তথ্য সরাসরি ইসরায়েল থেকে জানা যাচ্ছে যে ইসরায়েলের উপর এই রকম হামলা আগে কখনো হয়নি, জীবনে কখনো কেউ সাহস করেনি এমন হামলা করার, কিন্তু এখন হয়েছে। আবারও জানিয়ে রাখছে, চল্লিশ জন ইহুদি মারা গিয়েছে, দুশো জনের চেয়েও বেশি আহত হয়েছে। ইমার্জেন্সি তাই জারি করে দেওয়া হয়েছে, কারণ চারিদিকে যেদিকে তাকানো যায় না কেন শুধু ধ্বংস, মৃত্যু আর হাহাকার চোখে পড়ছে। এখনও শত শত ইহুদি নিখোঁজ। আজ পৃথিবীর সমস্ত নিপীড়ন মানুষ খুশি, তারা ইরানের দ্বারা এই অ্যাটাক করা ইসরায়েলের উপর পড়া মিসাইল দেখে আনন্দ করছে। তারা গান বাজিয়ে উৎসব করছে। বছরের পর বছর যেসব মুখে কখনো হাসি ছিল না, সেই ফিলিস্তিনের মুখগুলোতে আজ ইরানে তাদের হাসি এনে দিয়েছে। না কোনো আরব দেশ এটা করতে পারেনি, কোনো নামধারী মুসলমান দেশ করতে পারেনি, বড় বড় নেতারা করতে পারেনি, বড় বড় বক্তারা করতে পারেনি, দেশের ভিতরে নাচ নৃত্য করতে পারলেও কিছুই ধর করতে পারেনি ফিলিস্তিনদের জন্য। কিন্তু একজন চল্লিশ বছরের বৃদ্ধা কিন্তু একজন আশি বছরের বৃদ্ধ একটা আঙুলের ইশারায় পুরো ইসরায়েলকে তছনছ করে দিয়েছে। গাজার মানুষের মধ্যে আজ খুশির বন্যা দেখা যাচ্ছে। ইরানের আইআরজিসি বলেছে যে আমরা খাদ্য সরবরাহ, জ্বালানি যোগান, ইসরায়েলের ফাইটার জেটের জ্বালানি সব কিছুর লক্ষ্যবস্তুতে পরিণত করেছি। এখন এইরকম অবস্থায় আপনি জানেন ডোনাল্ড ট্রাম্পের হাত পা কাঁপা শুরু হয়ে করেছে। এখন সে টেবিল ছেড়ে হাত পা নড়িয়ে কথা বলছে না, বরং টেবিলকে শক্ত করে ধরে কথা বলছে। চেষ্টা করছে যেন হাত না ছেড়ে যায়, না হলে তার হাত পা কাঁপা দেখে ফেলবে সবাই। গত আটচল্লিশ ঘন্টা ধরে নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের কাছে অনুরোধ করে যাচ্ছে যে তার পায়ে পড়ছে, মাপ চাইছে, যেভাবে হোক আমাদেরকে ইরানের মিসাইল থেকে বাঁচাও আর ইরানের উপর হামলা করো। এত কোন কোনো দ্বিমত নেই যে আমেরিকা যদি ইসরায়েলের সঙ্গে মিলে একা ইরানের উপর হামলা করে তাহলে ইরানকে অনেক বড় ক্ষতি বহন করতে হতে পারে। কিন্তু আজ আমেরিকা, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এবং দুনিয়ার সমস্ত হুমকির পরেও ইরান সেগুলোকে উপেক্ষা না করেই ইসরায়েলকে দিনের বেলাতে তারা দেখাচ্ছে এবং রাতের বেলাতে সূর্যের আলো অনুভব করাচ্ছে। বস্তুত মুসলমানরা কোনো দুঃখকে, কোনো কষ্টকে কিংবা কারোর দুঃখ কষ্টকে দেখে কখনই এমন খুশি হয় না। কিন্তু আজ ইসরায়েলিদের এমন অবস্থা দেখে সম্পূর্ণ পৃথিবীর মুসলমানরা ভীষণ খুশি আছে। তার কারণ কি জানেন?
তার কারণ আজ দুই বছর ধরে ইহুদিরা চুপচাপ ছিল, চুপচাপ দেখে আসছিল গাজার ভিতর মানুষদের কীভাবে অত্যাচার করছে ইসরায়েলে, কিন্তু কখনো তারা কোনো আওয়াজ উঠায়নি। এই কারণে আজ তাদের উপর যখন সেই একই অবস্থা নেমে এসেছে, তখন তারা অনুভব করছে যে কীভাবে আজ দুইটা বছর ধরে গাজার মানুষের বসবাস করছে। সেই সঙ্গে কেন আজ আমাদের এমন অবস্থা দেখার পর মুসলমানরা খুশিতে আছে।